2024-এ অনেকগুলো picnic খেয়েছি। আজ 26শে জানুয়ারি আমাদের লাস্ট picnic. টিফিন কিন্তু চলে এসেছে অলরেডি। আমাদের জায়গাটা এত সুন্দর কি আর বলবো, কিন্তু আমাদের অনেক নিচে যেতে হবে।
এই যে আমাদের রাঁধুনি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ 26শে জানুয়ারি, আজকের দিনে আমাদের আরেকটা picnic এর প্ল্যান হয়েছে, তাই সকাল সকাল কিন্তু রেডি হয়ে গিয়েছি। 9টার মতো বাজে। এত কুয়াশা পড়েছে কি আর বলবো, এত ঠান্ডা লাগছে, কি আর করা যাবে, picnic এ তো যেতেই হবে। এই যে আমাদের গাড়িও কিন্তু রেডি, সবাই অলরেডি চলে এসেছে। আমরা কিন্তু ওই পাহাড়ের সাইডেই যাবো, পাহাড় ছাড়া picnic টা খুব একটা ভালো লাগে না। গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমরা কোথায় এসেছি। এই যে দেখো আমরা কিন্তু চলে এসেছি। আমরা আজকে লালিগোড়াসে এসেছি। এসেই প্রথমে টিফিন খেয়ে নিয়েছি, কারণ সবার প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আজকে টিফিনে না অনেক কিছু খাওয়া আছে, গুড়ের মিষ্টি আছে, ডিম আছে, জাহাজি কলা আছে, আর খুব টেস্টি খেতে একটা বন আছে। চলো টিফিন খাওয়া তো হয়ে গেছে, এবার আমরা নিচের দিকে যাব। নদীটা যেহেতু অনেক নিচে, তাই কিন্তু ওপরে picnic খাওয়ার কোনো জায়গাই নেই, সবাই নিচেই যাচ্ছে। ওই যে দেখো নিচে কত গাড়ি দাঁড়িয়ে আছে, ওই নিচটা দিয়ে কিন্তু আমরা যাব। দেখো নিচেও কিন্তু চলে এসেছি, অনেকটা রাস্তা, ওই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, অনেকটা রাস্তা কিন্তু নিচে আসার জন্য পুরো পা ব্যথা হয়ে গেছে। আমরা কিন্তু আজকেও অনেক লেট করে এসেছি, প্রায় কিন্তু 1টার মতো বাজে। সবাই রান্না অলরেডি শুরু করে দিয়েছে, আর আমরা কেবল এখন এসে পৌঁছালাম। আমরা এখন স্পট খুঁজছি যে কোথায় রান্না বান্না করবো, ভাবছি ওই নিচেই যাবো, কারণ নিচে কিন্তু জায়গাটা বেশ সুন্দর। সকালে যখন 9টার দিকে বেরিয়েছিলাম তখন এত ঠান্ডা ছিল, আর এখন এত রোদ উঠেছে, পুরো গরম লাগছে। তাই একটা ছায়ার মধ্যে জায়গা খুঁজছি। এখানে জায়গাটা বেশ ভালো লাগলো, তাই ভাবলাম এইখানেই আমরা রান্না বান্না করি। লালিগোড়াসে আগেও একবার এসেছিলাম, কিন্তু তখন picnic এ আসিনি, এমনি ঘুরতে এসেছিলাম। এবারই প্রথম এখানে picnic এ আসলাম। আমি এখানে বসেছিলাম, আর এদিকে সবাই সব কিছু এনে রান্না বান্না করার তোড়জোড় করছে, কারণ বেশ অনেক দেরি হয়ে গেছে। আর যেহেতু picnic এসেছি একটু বক্স না হলে হয়। আর এদিকে বক্স রেডি করছে, আর ওদিকে দেখো রান্না কিন্তু অলরেডি বসে গেছে। আমি ভাবলাম এখানে তো অনেকক্ষণ টাইম কাটালাম, এবার একটু যাই আশেপাশেটা ঘুরে আসি। তো রোহানকে বললাম চলো একটু যাই ওই পাশটা ঘুরে আসি। পাহাড়ি নদীর জলগুলো কি পরিষ্কার হয় না, পেছনে দেখো জলগুলো একদম চকচক করছে, নিচের বালি পর্যন্ত দেখা যাচ্ছে। একটু এই সাইডটাতে এসেছি, এই সাইডটাতে জায়গাটা কিন্তু বেশ সুন্দর, এই সাইডে জলটাও একটু বেশি। আমার পেছনে ভিউটা দেখো কি অসাধারণ না, চারিদিকেই কিন্তু পুরো পাহাড় আর গাছপালা একদম ভর্তি। দূরে না অনেক সুপারি গাছ আছে। নদীটা পেরিয়ে আমরা ওদিকে গিয়েছিলাম যে ওপরে একটু ওঠার জন্য, কিন্তু ওদিকে উঠতে দিচ্ছে না, দুজন সিকিউরিটি গার্ড বসে আছে। যাই হোক, আমরা আবার এদিকে রান্নার এদিকে ফিরে এসেছি। এই যে এখন মটন রান্না চলছে, মটন রান্না হলে তারপরে ভাত হবে, তাহলেই কিন্তু আমাদের রান্না একদম কমপ্লিট। যাই হোক, দেরি করে এসেও কিন্তু বেশ তাড়াতাড়ি অনেক কিছু রান্না হয়ে গেছে। 8টা কিন্তু বাজে, খুব জোরে খিদে পেয়ে গেছে, জলটা এত ঠান্ডা, বেশ ভালো লাগছিল। আর এর মধ্যে কিন্তু আমাদের সব কিছু রান্না কমপ্লিট। খেতে বসতে বলছিল যে আমাদের সবার খাওয়া কিন্তু দিয়ে দিয়েছে, সবাই একসাথে খেতে বসেছি। কি কি খাওয়া ছিল বলো তো? এখানে ভাত ছিল, মুসুরির ডাল করেছে, বেগুনি করেছে, মাছের মাথা দিয়ে ঘন্ট করেছে, আর তার সাথে আছে মটন। আর কি চাই?
picnic এর খাওয়া কিন্তু জাস্ট অসাম ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো।
অনেক মজা করে নিয়েছি, আর এখন সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, বাই বাই।